সারাটা জীবন তার খারাপ যাবে এটা হতে পারে না, এটা হয় না।
হ্যাঁ হ্যাঁ,
বা একসাথে সারা পৃথিবীর লোকের সব কিছুই খারাপ হয়ে যাচ্ছে এটা হয় না। কিন্তু একটা ছোট্ট জিনিস আমি এখানে বলবো, যদিও হয়তো জ্যোতিষিক আলোচনা হচ্ছে CTVN-এ, যে শুক্রটা অস্ত যাচ্ছে, ট্রানজিট হচ্ছে শুক্রটার, এইটার ফলে কিন্তু প্রসূতা শুক্র আমাদের কি দেয়? আমাদের যেমন ভালোবাসা দেয়, আমাদের এনার্জি দেয়, সৌন্দর্য দেয়, লাক্সারি দেয়, তেমনি কিন্তু আমাদের টেকনিক্যাল নলেজও দেয় এবং বিজনেসের ডেভেলপমেন্ট এবং এই যে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যাপার এইগুলো দেয়। এবং ফিমেল ইস্যুগুলো ভীষণভাবে, কারণ মেয়েদের মনে করা হয় যে শুক্র মানে ভেনাস, তো সুতরাং এই জায়গাগুলোতে কিছু কিছু বিজনেস আছে, কিন্তু লাক্সারি জিনিসের বিজনেস কিন্তু কিছুটা হলেও মার খাবে প্রসূনদা, এটা নাম্বার ওয়ান। সামনে পুজো আসছে, হ্যাঁ কস্টলি জিনিসগুলো, যেগুলো ভোগ মানে ভোগ্যপণ্য বলুন, মানে লাক্সারিয়াস জিনিস,
কস্টলি যেগুলো, সে এই মানে এই এটা মার খাবে কতদিন অবধি মার খাবে? ধরুন জামা কাপড় জুতো তো কিনতেই হবে, হ্যাঁ, লাক্সারির মধ্যে ওটা পড়ে না, ওটা প্রয়োজনীয়তার মধ্যে।
হ্যাঁ জামা কাপড় জুতো কিনতে হবে। এবং আরেকটা জিনিস সেটা না, ওটা প্রয়োজন, আজকাল যেমন এসিটা প্রয়োজন হয়ে গেছে,
মানে আমি এবার পুজোতে একটা ভাবছি নতুন ফ্রিজ কিনবো, একটা লাক্সারি, যে পুরোনোটা এখন বাদ দেওয়া যাবে।
ফ্রিজও লাক্সারি না। ধরুন আপনি মনে করলেন যে আমি গাড়ি বদলে একটা,
আপনি যাই হোক, আমি বললাম মিডল ক্লাসের জন্য একদম, যারা দুমদাম গাড়ি কিনতে পারে না হয়তো।
হ্যাঁ এক্স্যাক্টলি। তো এবার হচ্ছে কিন্তু সমস্যাটা হবে কিন্তু বাড়িতে মহিলা সংক্রান্ত, এবং এই যে একটা অস্ত যাওয়ার একটা ব্যাপার রয়েছে বা শুক্রটা ডাউন হচ্ছে, এটার ফলে এই যে জায়গা জায়গায় ফিমেল অ্যাসাল্ট হওয়াটা শুরু হয়েছে, এই যোগটা কিন্তু আরও কিছুদিন থাকবে।
আমি একটা